ফুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। উচ্চ বিদ্যালয়ের মাঠে এই প্রতিযোগিতার প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন বিধায়ক অলোক মুখার্জি। স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, এদিন স্কুলের ক্লাস পঞ্চম থেকে 12-এর সমস্ত স্কুলের ছাত্রছাত্রী এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিদ্যালয়ের টিচার ইনচার্জ কোহেলি মুখোপাধ্যায় রায় বলেন, স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি তাদের স্কুলের উন্নয়নের ক্ষেত্রে সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল, প্রাক্তন বিধায়ক আশুতোষ মুখোপাধ্যায়, ফুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের মাননীয় সভাপতি পুষ্পেন্দু সরকার সহ আরও অনেকে। বাঁকুড়া থেকে সৌভিক সিংহের রিপোর্ট, Rangamati Express.
আমাদের প্রতি বছরই এখানে <clears throat> বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, তবে এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত মহত্বপূর্ণ, কারণ আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়জোড়া মাননীয় বিধায়ক মহাশয় শ্রী অলোক মুখার্জি মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী কাজল পোড়েল মহাশয়া। আর উপস্থিত ছিলেন কয়েকজন আমাদের খুবই প্রিয় আমাদের এক্স বিধায়ক মহাশয় স্যার আশুতোষ মুখোপাধ্যায় মহাশয়। তো আমাদের বিধায়ক মহাশয় আমাদেরকে স্কুলের নানা রকম সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে গেছেন, তার জন্য আমরা ওনার কাছে অত্যন্ত ধন্য, কৃতজ্ঞ। আমার নাম কুহেলি মুখোপাধ্যায় রায়, আমি ফুলবেড়িয়া হাই স্কুলের টিআইসি।